নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তো সবাই খুব ভালো আছো, সবাই মেলাতে খুব এনজয় করছো। আমরা একটু লেট হয়ে গেল, ভাবছিলাম যাব না, কিন্তু মেয়ের কালকের থেকে পরীক্ষা, কালকে সোমবার, আর সোমবার থেকে এখন টানা একদম পরীক্ষা, মেয়ে একদমই যেতে পারবে না মেলায়। তো এখন বাজে হচ্ছে দশটা পনেরো, তোমাদের টাইমটাও আমি দেখিয়ে দেবো। তো এখন যাচ্ছি আমরা একটু মেলায়। তো আজকের প্রথম দিন অবশ্য প্রচণ্ড ভিড় থাকবে, তো সেই কারণে অনেকটাই লেট করে যাচ্ছে। মেয়েকে পড়ালাম, পড়িয়ে টড়িয়ে তারপরে এখন বেরোচ্ছি। তো চলো মেলায় যাওয়া যাক, তারপরে দেখা যাক মেলায় কি কি আছে না আছে, মেলায় আমাদের জন্য কি আছে তা জানি না। তো চলো দেখো, বলেছিলাম দশটা পনেরো, তো এখন দেখছি সাড়ে দশটা, দশটা পঁয়ত্রিশ। তো চলো বেরিয়ে যাই।
মা আর বাবা দোকান থেকে চলে এসেছে, আর এখন আমি গেটটা লাগাতেও পারছি না, মানে কি যে অসুবিধা হচ্ছে না বুঝতে পারছি না। বৃষ্টি হচ্ছে বলে গেটটা বসে গেল নাকি কিছুই বুঝতে পারছি না। চাবিটাও দেখছি তো না, চাবিটা ঠিকই রয়েছে, কিছুতেই আমি আটকাতে পারছি না। দেখো আমি মানে বিরক্ত হয়ে যাচ্ছি। তো লাস্ট টাইম হয়েছিল কি, গেটটা আমি লাগাতেই পারিনি। তো অনেক কষ্ট করে দরজাটা বন্ধ করলাম, করার পরে মানে দরজাটা না জানি না কি ডিস্টার্ব করছে। তো যাই হোক, আমার মেয়ে একটা কথা বলছিল, আর এখানে দাঁড়িয়ে আছি অটোর জন্য, প্রচুর মানে অন্ধকার হয়ে আছে এখানে। এটা আমাদের এলাকাটা না দেশগ্রামকে হারিয়ে দেবে, বুঝতে পেরেছো তো? অবস্থাটা দেখছো, একটা লাইট নেই, আর লাইট দিলেও ভেঙে ফেলে দেবে। তো যাই হোক, কী আর বলবো তোমাদের, এরকমভাবেই চলতে হয়। তো তারপরে অটো করে চলে এসেছিলাম, এসে তোমাদের দাদাভাই দাঁড়িয়েছিল। ওর বাবা বলছে কেন এলি তোরা এত রাত্রে, পৌনে এগারোটা বাজে। তো যাই হোক, প্রত্যেকটা দোকান দেখো বন্ধ হয়ে যাচ্ছে, অনেক দোকান বন্ধ হয়েও গেছে। তো কিছু করার নেই। আমি বললাম যে আজকে ফার্স্ট মেলা, প্রচুর ভিড় হবে, তো এরকম টাইমে এসেছিলাম, ভালোই হয়েছে। আর দেখো যেন একটা পুজো পুজো টাইপ লাগছে না, আর সুন্দর গাছের মধ্যে যে লাইটগুলো দেয় না, গাছগুলোকে দেখতে এত সুন্দর লাগে, খুবই ভালো লাগে। তো চলো এসে গেছে। আর এই যে বাবা আর মেয়ে দুজনে হাফ প্যান্টওয়ালি আর হাফ প্যান্টওয়ালা। তো চলো এখন মেলায় দেখো প্রচুর লোক, প্রচুর লোক, এখনও প্রচুর লোক, কিন্তু অনেক দোকান না বন্ধ হয়ে যাচ্ছিল। তো যাই হোক, যে কটা দোকান ছিল সেটা মানে ভালোই ছিল, মানে টুকটাক জিনিস কেনার জন্য ঠিক আছে। আর আমার মেয়ে এই যে একটা এই কি ব্রেসলেট ও দেখেছে আমি জানি না, এই পুঁতি দেওয়া ব্রেসলেটগুলো ও মানে মাথা খারাপ করে দিত। প্রত্যেকবার গড়িয়াহাটে যাব, প্রত্যেকবার ও এই জিনিসটা করবে। আর সত্যি কথা বলতে ও গড়িয়াহাটে না অনেকবার দাম জিজ্ঞাসা করেছি, দামটা অনেকটাই বলছিল, তো সেই জন্য আমি নিইনি। আর এখানেও কুড়ি টাকা নিয়েছে। তো যাই হোক, একটা পিঙ্ক কালারের কিনেছে। আর এখানে কানেরগুলো দেখো মানে খুব সুন্দর লাগছিল। তো যাই হোক, আমি কিছুই নিইনি, শুধু ওই একটাই নিয়েছে। আর এখানে প্রচুর মাটির জিনিস, মাটির পুতুল, মানে অনেক রকম ঘর সাজানো জিনিস, এই দুর্গা ঠাকুরটাও, জগন্নাথ, প্রচুর প্রচুর সুন্দর সুন্দর জিনিস ছিল। তো কি বলবো আর, মানে বন্ধ করার টাইমে গেছি, সেই জন্য তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারিনি। আর চলো ওদিকটা একটা কাকা দোকান লাগিয়েছে, মানে আমার বাবার বন্ধু, আমাদের গোলপার্কেই দোকান, তো মেলাতে দোকান লাগিয়েছে। কাকা বললো যে চলো দোকান থেকে কিছু নেবে, তো আমরা ওখান থেকে অনেক কটাই জিনিসপত্র নিয়েছি, নিয়ে তারপরে আবার চলে এসেছি এখানে। এটা হচ্ছে কুড়ি টাকা দশ টাকা সেল, এটা এখান থেকে অনেকগুলো নিয়েছি জিনিসপত্র, মানে ছোট ছোট ক্লিপ এইসব নিয়েছিলাম। তো তোমাদের সঙ্গে সবগুলোই বাড়িতে গেলে শেয়ার করব, দেখাবো তোমাদেরকে যে কি কি আমি কিনেছি। আর এখানে মেয়েও কিছুটা নিয়েছে। আর এখানে দেখো মেলাতে সব মানে পুরো মেলাটা ঘুরে সব থেকে সুন্দর লাগলো হচ্ছে এই জায়গাটা, দেখেছো তোমরা, একটা সুন্দর গপু বসে আছে। তো যাই হোক গপুটাকে দেখলাম, একটু ভিডিও করলাম, করে চলে এলাম। ওখানে প্রচুর ভালো ভালো শিব ঠাকুর ছিল, দেখি একটা ইচ্ছা আছে পরের বার এলে নেব। তো এখানে প্রচুর মেলায় দেখতে পাচ্ছ যা যা থাকে আর কি, সবাই তো জানো যে কি কি মেলাতে আছে। আর এখানে দেখো চল্লিশ টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা, সত্তর টাকা সেল। আমি বলছি তুই নিবি ছোটো ছোটো কী সব খেলনা, ষাট টাকা পঞ্চাশ টাকা, মানে মাথা খারাপের ব্যাপার, বুঝতে পেরেছো তো? প্রথম মেলা তো অবশ্য সেই কারণে। তো যাই হোক মেলা তো সবই মানে পাতাগুঁড়োতে এসেছি আমরা, যেটা প্রত্যেকবার হয় আর কি। তো এখানে তোমাদের দাদাভাই নিচ্ছিল ঘুগনি, বললাম একটু ঘুগনি খাও। আর এখানেও হয়েছে কুড়ি টাকা সেল। তো এখান থেকে ওই যে ছোটো ছোটো কটা ক্লিপ এইসব নিয়ে নিচ্ছিল ও, আমাকে কিছু দাও না, আমাকে কিছু দাও না, এই হচ্ছে ব্যাপার ওর। আর এই যে কত মানে এই ক্লিপগুলো, মানে ক্লিপ না, এগুলো গার্ডার ছিল। তো গার্ডারগুলো না ছোটোবেলায় ওকে আমি বেঁধে দিতাম, আর এখন তোর চুলে হবে না, দেখলে কুড়ি টাকার সেল। তো সেই কারণে নিল ছোটো ছোটো মানে ছোটো ছোটো যখন একটু মানে চুলগুলো বাঁধবে তখন ওর কাজে লেগে যাবে, কেননা ওর চুলে এইসব ক্লিপ গার্ডার হয় না। তো নেবে বলেছে নিক, কেননা দোকান প্রায় বন্ধ, কিছু সেরকম কিনতেও পারছে না। তোর বাবা বললো যেটা পারে ও নিক গিয়ে ছেড়ে দাও। তো চলো এইখানে আমি এই ক্লিপটা নিলাম, ক্লিপটা খুব সুন্দর লাগছিল। এগুলো আমরা আগে মানে মাথায় লাগাতাম, ভালো লাগতো বেশ, এখনও আবার দেখছি বেশ এসছে এখন। আর ঘুগনিটা, ঘুগনিটা আর বলো না, ওই যে লাস্টে লাস্ট টাইমে যেটা হয় আর কি, মানে ঘুগনিটা খুব একটা ভালো ছিল না, তো কিছু করার নেই, খেতে হবে, মেলায় এসছি কিছু না খেলে তো আবার হয় না। তো ভেবেছিলাম যে একটু পাপড়ি চাট খাবো, তো পাপড়ি চাট দোকান বন্ধ। আর এই যে সব থেকে মেলায় বেস্ট জিনিস কাচের চুড়ি, বলে না একটা গান আছে না, সেই হচ্ছে কথা। মানে কাচের চুড়ি দেখলেই না লোভ লাগে, কিন্তু জানো তো পরলেই যে হাত কেটে যাবে, ভাঙার ভয়। তো যাই হোক চোখ মানে দেখেই চোখটা মনটা সবটাই ভরিয়ে নিলাম। তো চলো এখন এবার বাড়ির দিকে যাব টুকটুক করে। আর এই যে সব কিছু দেখো, ছোট ছোট বেশ খেলনা বাচ্চাদের, আমাদের পুচকি দুটোর জন্য নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু বললো যে না এখন না, মাঝখানে যখন আবার আসবো তখন নেবো, কেননা এখনই নিয়ে বা কী করবো বলো, ওরা তো আর এখন আসছে না, আর আমরাও এখন যাচ্ছি না যেহেতু মেয়ের পরীক্ষা। ও হ্যাঁ, তোমাদেরকে তো এখন একটা কথা শেয়ার করে দিই, আমাদের পুচকিগুলোর বার্থডে চলে গেল জানো তো। তো যাই হোক, কিছু করার নেই, মানে যেতে পারলাম না। আর এখানে দেখো খুব সুন্দর সুন্দর প্লেট ছিল, এই প্লেটটা আমার খুব পছন্দ হয়েছিল। নেক্সট বার যখন আসবো অবশ্যই ব্লগ করব, তোমাদেরকে দেখাবো আমি নিয়েছি কি না, আমি এটা নেবই। তো চলো, আশা করি তোমাদের ভালো লাগলো। প্রত্যেকটা জিনিস ছোটো ছোটো করে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তোমরা কেমনভাবে ঘুরলে অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। তো আশা করি তোমরা সবাই খুব ভালো ঘুরেছো মেলায়। আমরা ঘুরতে পারলাম না, কিছু করার নেই, সব কিছুই ব্যালেন্স করতে হবে। আচ্ছা, এইখানটা একটা রগড় হয়েছে দেখো, আমার মেয়ের তো ছোটো ছোটো সবকটাই জিনিস নিল, এখান থেকে ও নেবে হচ্ছে এই যে, এই যে কী জিনিসটা দেখেছো, এইটা এইটা হচ্ছে একটা ক্লে, তোমাদেরকে আমি বাড়িতে গিয়ে দেখাবো। ওইটার জন্য ও বাইরে চলে গেছিলো, মুখটা দেখতে পাচ্ছ ওর? দেখো ওর কি রাগ, ওই দেখো, ওই দেখো, দেখেছো? দিলে ভালো, না দিলে ভালো না। তো চলো এবার বাইরে যাই।
মাথায় লাগছে
এগুলো আমি অনেকবার ফোনে দেখেছি।
এই জিনিসটার জন্য, তেজ মেরে চলে গেল, এত রাগ। এবার আমি রাগ দেখি তোর বাবার কাছে আমাকে ওই শিব ঠাকুরটা কিনে দিতে হবে, বলো?
তুমি তো এত কিছু কিনেছো, আমি তিনটে জিনিস কিনেছি, এটা এটা আর এটা।
এরকম কেউ ঝগড়া করে তোমাদের মেয়েরা মেলায় এসে বলো? মেলার লাইট অফ একদম, কিন্তু এখনো লোক ভর্তি ভেতরে, প্রথম দিন অবশ্য সেই জন্য। তো চলো আমাদেরও মেলা দেখা কমপ্লিট। আর এর রাগটা তো তোমরা দেখলে, ওই জিনিসটা কেনার জন্য কিরকম মানে রাগ দেখালো।
কারণ কারণ এটা আমি অনেকবার ফোনে দেখেছি, এটা আমার ইচ্ছা ছিল নেওয়ার, কোথাও পাচ্ছিলাম না, এর জন্য আজকে নিলাম। আজকে পেয়েছি যখন জেদ করবো না কেন? হুম, মেলা তো বাচ্চাদের যে মালা তো মালা মালা মেলা তো বাচ্চাদের জেদ করার জন্য।
জিনিসটা নিয়ে দাঁড়া। তো চলো আমাদের লাইটও এদিকে সব অফ হয়ে গেছে। বেশি কিছু কিনিনি, শুধু এই ঠাকুরের জন্য কটা জিনিসপত্র কিনেছি।
হ্যাঁ হ্যাঁ, বেশ কিছু
আর বেশি আমি কি কিছু কিনেছি তুই বল? এই রকম ঝগড়া করে, শুধু ঠাকুরের জন্যই কটা থালা বাসন নিয়েছে, আর কিছুই নিইনি। তাও ও বল আমি কি নিয়েছি?
গার্ডার নিয়েছে।
গার্ডারগুলো আমি একা বাঁধবো, ভাবতে পারছো তোমরা? চলো আজকের প্রথম দিন, এখন অবশ্য আর মেলায় আসবো না, এখন এবারে পুরো সেই লাস্ট ভাঙা মেলায় আসবো, কেননা ওর পরীক্ষা, পরীক্ষা শেষ হয়ে যাবে তারপরে একদম।
আমার তো ব্ল্যাক গার্ডার ছাড়া বেশি ভালো। এবার লাস্ট।
তো চলো
তো এখানে দেখো পুরী জগন্নাথের মন্দিরও হচ্ছে মেলার পাশেই একদম।
তিন সারথি চললাম বাড়ির দিকে, রথের যাত্রার মেলা শেষ আমাদের। এই দেখো সবাই কেমন মেলা ঘুরলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা, টাটা করে দাও
বাবা টাটা।
বাবা। সন্ধ্যেবেলা আসলে কি আরো সুন্দর লাইট ফাইট দেখা যায়, আরো ভালো করে দোকানগুলোও দেখা যায়, কিন্তু কিছু করার নেই, কি করব, সবকিছুই আমাদের ম্যানেজ করতে হবে। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো টাটা।